হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি GANGSTAR BANGLA Gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে যখনই তোমরা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা যখনই গেম ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমাদের কাছে এই ধরনের একটি ব্যানার আসছে, অর্থাৎ ঈদ ইভেন্ট থেকে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। আর এই ইভেন্ট থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই বান্ডিল নিতে পারবে। এছাড়া আরও নিউ অনেক ইভেন্ট এসেছে এই ঈদ ইভেন্ট থেকে, বাট তোমরা ওই ইভেন্ট থেকে তোমরা ম্যাগ সেভেনের স্কিন নিতে পারবে। এছাড়া তোমাদের মেন এখানে তোমাদের ঈদ ইভেন্ট স্টার্ট হবে একুশ তারিখে, বাট কালকে তোমাদের এই ঈদ ইভেন্ট স্টার্ট হবে। আর এই কালকে তোমরা কি কি ফ্রিতে রেওয়ার্ড পাবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ঈদ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই ঈদ ইভেন্ট থেকে প্রচুর রেওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও এই ভিডিওটি। তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখন এই ইভেন্ট সেকশনের এখানে চলে আসবে, এখানে আসার পর নিচের অপশনটিতে যখনই আসবে এখানে দেখতে পাবে তোমাদের ঈদ ইভেন্ট উপলক্ষে একটি নিউ ইভেন্ট এখানে স্টার্ট হয়ে গেছে। এখানে তোমরা এই ইভেন্ট থেকে তোমরা এই বান্ডিল নিতে পারবে। এছাড়া তোমরা আরো অনেক জিনিস তোমরা এখান থেকে নিতে পারবে। এখান থেকে তোমরা diamond royal voucher, open royal voucher এবং এখানে তোমরা গোল্ড রয়্যাল ভাউচার তোমরা এখান থেকে নিতে পারবে এই টোকেনগুলি এক্সচেঞ্জ করে। বাট তোমরা এই টোকেনগুলি কিভাবে পাবে দেখো, এখানে তোমাদের এই কালেক্ট টোকেনের এখানে চলে আসবে। এখানে আসার পর দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের একটি তোমাদের এখানে টোকেন দেওয়া হচ্ছে, বাট এখানে তোমাদের দুটি ম্যাচ খেলতে হবে বারমুন্ডা মোডে, তাহলে তোমাদের এই প্রথম নম্বর টোকেনটি পেয়ে যাবে। এবং এখানে তোমাদের দ্বিতীয় নম্বর টোকেনটি তোমাদেরকে এখানে পেতে গেলে এখানে তোমাদেরকে দুটি ম্যাচ ক্লাস স্কোয়াড মোডে খেলতে হবে, তাহলে তোমাদের এটি দ্বিতীয় নম্বর টোকেনটি পেয়ে যাবে। এবং এখানে তোমাদের তৃতীয় নম্বরের এই দুটি টোকেন এখানে তোমরা কিভাবে পাবে দেখো, এখানে তোমাদের পনেরো মিনিট বারমুন্ডা মুডে তোমরা যদি গেম প্লে করো তাহলে তোমরা এই দুটি টোকেন পেয়ে যাবে। এবং এখানে তোমাদের এই লাস্টের এই মিশনটি কমপ্লিট করতে গেলে কি করতে হবে দেখো, এখানে get top get top five, অর্থাৎ এখানে তোমাদের টপ ফাইভে ষোলোতে তোমাদেরকে আসতে হবে, তাহলেই তোমরা এখানে এই লাস্ট নম্বর মিশনটি কমপ্লিট করে তোমরা এই দুটি টোকেন এখান থেকে পেয়ে যাবে। এখান থেকে তোমরা প্রতিদিন এখানে টোকেন কালেক্ট করবে এবং টোকেন কালেক্ট করার পর এখান থেকে তোমরা এই বান্ডিলটি তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। এছাড়া আরো ফ্রি ফায়ারের মধ্যে আরো ঈদ ইভেন্টের আরো একটি নিউ ইভেন্ট এসেছে, এখানে তোমরা তার নিচের অপশনটি তোমরা চলে আসবে। এখানে তোমাদের ঈদ ডে লগ ইন রেওয়ার্ড বলে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। আর এই ইভেন্ট থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই ম্যাগ সেভেনের স্কিন তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। বাট এখানে তোমাদের লগ ইন করতে হবে কত তারিখে দেখো, এখানে তোমরা একুশ তারিখে লগ ইন করলেই তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডটি তোমরা পেয়ে যাবে। বাট একুশ তারিখে লগ ইন করলেই পাবে, বাট এখানে তোমরা বাইশ তারিখ বা তেইশ তারিখে লগ ইন করলে তোমরা এই রিওয়ার্ডটি তোমাদের মিস হয়ে যাবে। তাই বলছি তোমরা এই রিওয়ার্ডটি তোমরা যদি একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা আগামীকাল তোমরা গেম ওপেন করবে। গেম ওপেন করার পর তোমরা এটি লগ ইন করলে, গেম লগ ইন করলেই তোমরা এই রিওয়ার্ডটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা আগামীকাল তোমরা ঈদ ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি জিনিস ফ্রিতে পাবে দেখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে আগামীকাল অর্থাৎ এখানে তোমরা একুশ তারিখে তোমরা এই ঈদ ইভেন্টের মাধ্যমে তোমরা প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে যে বান্ডিলটি দেখতে পাচ্ছ এই বান্ডিলটির ইভেন্ট অলরেডি ফ্রি ফায়ারের মধ্যে চলে এসেছে। এছাড়া তোমরা এখানে যে ইভো গানগুলি দেখতে পাচ্ছ এই ইভেন্টও চলে এসেছে। এছাড়া তোমরা এই ম্যাগ সেভেনের এই ইভেন্টও তোমরা দেখতে পেয়ে গেছো ফ্রি ফায়ারের মধ্যে। এছাড়া তোমরা এখনো পর্যন্ত এই নিউ গ্লোয়ালের স্কিন তোমরা দেখতে পাওনি। এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ diamond royale voucher, open royale voucher, এছাড়া কাস্টম কার্ড, এগুলিও একবারে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে আগামীকাল। বাট তোমরা যদি এই রিওয়ার্ডগুলি ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।